আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়েছিল কোর্ট 15-তে। আর কোর্ট বলেছেন যে ছোট হিয়ারিং হয়েছিল। আর কোর্ট স্টেটকে বলেছেন যে কেন ডিয়ারনেস অ্যালাউন্স দেওয়া যাচ্ছে না, আর 50% কেন এখন হতে পারে না। আমাদের সঙ্গে একটা কো কাউন্সিল আছেন যে বললেন কি কিছু দেওয়া যাচ্ছে না, এটা ঠিক নয়। তো আমি বললাম যে দেওয়া যাচ্ছে, কিন্তু খুব নিচে, কম দেওয়া যাচ্ছে। কালকে হয়তো একটা ছোটই হিয়ারিং হবে, পরশু ফ্রাইডেতে হয়তো একটা ছোটই হিয়ারিং হবে। আর আমরা ট্রাই করব যে, চেষ্টা করব যে 50% অ্যারিয়ার্স ডিয়ারনেস অ্যালাউন্স এখন নিতে পারি কিনা, পেন্ডিং ফাইনাল হিয়ারিং। এটা খুব মুশকিল, কিন্তু আমরা চেষ্টা করব।